সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ড্রোন শব্দটি সাধারণ ভাষায় কোনো পাইলটবিহীন বিমানকে বোঝায়। সামরিক কাজ থেকে শুরু করে প্যাকেজ বিতরণ সহ আধুনিক যোগাযোগ ব্যবস্থায় ড্রোনের ব্যবহার দিন দিন আরও বিস্তার লাভ করছে। মূলত সামরিক এবং মহাকাশ শিল্পের জন্য ডিজাইন শুরু হলেও ড্রোনের মাধ্যমে সুরক্ষা এবং দক্ষতার বর্ধিত স্তরের কারণে এটি মূলধারায় প্রবেশ করেছে। বর্তমানে দেশের সামরিক শক্তি বাড়াতে যে যেভাবে পারছে ড্রোনকে নিজেদের বগল দাবা করছে। ড্রোনের মাধ্যমে বাড়াচ্ছে নজরদারি। দেশে দেশে তৈরি হচ্ছে নানা ধরনের ড্রোন, সেই তালিকাতে ভারতও রয়েছে। তবে ভারতের তৈরি ড্রোনটি কতটা শক্তিশালী? বলা হচ্ছে ভারতীয় ড্রোন আষাঢ়ে গল্পের মতো, কিন্তু কেন এমনটি বলা হচ্ছে? এসব প্রশ্নের উত্তর সহ ভারতীয় ড্রোনের আকাশে উঠতে না পারার ঘটনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্বের নানা অঞ্চলে যুদ্ধ, হামলা, পাল্টা হামলা, নানা ধরনের আন্দোলন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। দেশে দেশে লড়াইয়ের কারণে হাজারো মানুষের জীবননাশ সহ বাস্তুচ্যুত হচ্ছেন লাখো শিশু থেকে বৃদ্ধ। বলা চলে সাম্প্রতিক বিশ্ব এক উত্তেজনাপূর্ণ অস্থিরতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে এশিয়া, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির আকাশেও বর্তমানে অস্থিরতার পারদ জমতে শুরু করেছে। এমন পরিস্থিতি যে যেভাবে পারছে অস্ত্র মজুত করছে, নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চাইছে। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর সামরিক শক্তির বিচার করে তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এ প্রতিষ্ঠানের তথ্যে দেখা যায় দু হাজার তেইশ সালে বাংলাদেশের সামরিক শক্তিতে অবস্থান ছিল চল্লিশতম। এর মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। অর্থাৎ গত এক বছরে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক তিন শতাংশ। এই তালিকায় ভারত চতুর্থ স্থানে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সমীক্ষকেরা নয়াদিল্লিকে দিয়েছেন শূন্য দশমিক এক এক আট চার পয়েন্ট। তিন বাহিনী মিলিয়ে দেশটির মোট সৈন্য সংখ্যা একান্ন লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন। এর মধ্যে শুধু স্থল বাহিনীতে রয়েছে প্রায় বারো লাখ সেনা।
দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে প্রতিরক্ষা খাতে ছয় লাখ একুশ হাজার নশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ পায় ভারতীয় সামরিক বাহিনী। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে এটি ছিল পাঁচ লাখ তিরানব্বই হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা। দেশের মোট জিডিপির এক দশমিক আট নয় শতাংশ প্রতিরক্ষা খাতে খরচ করছে নরেন্দ্র মোদী সরকার। সাম্প্রতিক সময়ে ঘরের মাটিতে প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণে জোর দিয়েছে ইন্ডিয়া। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও। অত্যাধুনিক ড্রোন প্রযুক্তিতেও উন্নতি লক্ষ্য করা গেছে। ভারত মহাসাগরীয় এলাকায় শক্তি বৃদ্ধি করতে একের পর এক রণতরী এবং ডুবোজাহাজ যোগ হচ্ছে ভারতীয় নৌবাহিনীতে। পাশাপাশি সবাইকে চমকে দিয়ে পরমাণু অস্ত্রের সম্ভারও বাড়িয়েছে ইন্ডিয়া। সম্প্রতি বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের সাথে বেশ উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। এর মাঝে দুই দেশের জনগণের মধ্যে চলছে কথার লড়াই। অনেক নেতৃস্থানীয় ব্যক্তিরাও অনেক হুমকি ধামকি দিচ্ছেন বাংলাদেশকে। এই যেমন কিছুদিন আগেই সীমান্তে উত্তেজনার সময় শুধু পাঁচটা ড্রোন পাঠিয়ে বাংলাদেশকে শায়েস্তা করার হুঁশিয়ারি দিয়েছিলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। ইউক্রেন যুদ্ধ বা সিরিয়ার সংঘাত, আধুনিক বিশ্বের লড়াইয়ের ময়দানে খেলা পাল্টে দিচ্ছে ড্রোনের ব্যবহার। এই এক অস্ত্রেই ইসরায়েলকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে হামাস। প্রতিরোধ দলগুলো নিখুঁত নিশানায় যুদ্ধাস্ত্র, যুদ্ধজাহাজ বা স্থাপনা ধ্বংস সব কাজেই কার্যকর। এই মানববিহীন ড্রোন শক্তি বাড়াতে তাই পাল্লা দিয়ে কাজ করছে বিশ্বের শীর্ষ সামরিক শক্তির দেশগুলো। কোটি কোটি ডলার খরচ করছে আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, জার্মানি, তুরস্ক বা ইরানের মতো দেশগুলো। তবে সামরিক শক্তিতে এগিয়ে থাকা ভারতের কাছে অত্যাধুনিক এই অস্ত্রের ক্ষমতা এক্কেবারেই সীমিত। দেশটির হাতে রয়েছে ছশো পঞ্চাশ থেকে সাতশোটির মতো ড্রোন, এমন তথ্য জানিয়েছে ভারতের আনন্দবাজার পত্রিকা, যার বেশিরভাগই আবার স্থানীয় প্রযুক্তি বা ইসরায়েল থেকে পাওয়া পুরনো ধাঁচের ড্রোন। অন্যদিকে চীন কিংবা পাকিস্তানের মতো দেশ প্রতিবেশীকে মোকাবেলার জন্য যুক্তরাষ্ট্র থেকে thirty one T M Q nine Reaper কিনছে। সমরাস্ত্রে পাল্লা দিতে চাওয়া চীন ড্রোনের বাজারে প্রায় সব অত্যাধুনিক প্রযুক্তি দখল করে ফেলেছে। ক্ষেপণাস্ত্র বহন থেকে সমুদ্রের নিচে মাইন পোতা শনাক্ত বা ধ্বংস করা যুদ্ধ জাহাজ ধ্বংসের কাজ করার মতো ড্রোনও রয়েছে শি জিনপিংয়ের বাহিনীর কাছে।
ভারতের হাতে রয়েছে ইসরায়েলের তৈরি দশটি রেহন ড্রোন। এছাড়াও ইসরায়েলের স্পাইক ফায়ারফ্লাই, পোল্যান্ডের অ্যালবিট স্কাই স্ট্রাইকার রয়েছে ভারতীয় সেনাদের হাতে। এসব ড্রোনগুলোর বেশিরভাগই নজরদারির জন্য, মান আর কার্যকারিতায় তেমন নেই বললেই চলে। অন্য দেশগুলোর ওপর নির্ভরশীলতা কমাতে নিজেরাই ড্রোন তৈরির উদ্যোগ নিয়েছে ভারত। শব্দের চেয়ে দশ গুণ গতিতে ছুটে চলতে পারে এমন ড্রোন তৈরির কথা জানিয়েছে স্থানীয় সংস্থা কিউ আলফা অ্যারোস্পেস। এছাড়াও প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও তাপস রুস্তম এবং ঘাতকের মতো ড্রোন তৈরির কথাও জানাচ্ছে দেশটি। তবে এগুলো সবই পরীক্ষামূলক ভারতের প্রতিরক্ষা বাহিনীতে। এগুলোর যোগ হতে সময় লাগবে আরও বহু বছর। ভারতের হাতে খড়গ শক্তি নামের এক ধরনের কামিকাজের ড্রোন রয়েছে। বিভিন্ন গণমাধ্যম এমন খবর জানিয়েছে। নিজেদের তৈরি আত্মঘাতী এই ড্রোন মাত্র সাতশো গ্রাম বিস্ফোরক বহন করতে সক্ষম। এছাড়াও নাগাস্ট্রো এএলএস ফিফটির মতো কিছু ড্রোন ব্যবহার করে ভারতের ফৌজরা। ড্রোনের বাজারের সবচেয়ে বড় নামটি এখন তুরস্কের বাইরের ড্রোন পেছনে ফেলেছে সব দেশকে। অবিশ্বাস্য ক্ষমতার এই ড্রোন সহ Bangladesh এর কাছে অর্ধশত ড্রোন থাকার তথ্য উঠে এসেছে ভারতীয় গণমাধ্যমে। এমন পরিস্থিতিতে অত্যাধুনিক ড্রোন পেতে মরিয়া চেষ্টা চালাচ্ছে ভারত। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়ার পাওয়ার Bangladesh. এর মধ্যে ছত্রিশটি স্লোভানিয়ায় নির্মিত ব্রাহ্মর সি ফোর I, তুরস্কের তৈরি বায়রাক্টার টিবি টুর মতো সর্বাধুনিক ড্রোনও রয়েছে Bangladesh এ। এর সংখ্যা ছয়টি। দু হাজার চব্বিশ সালে এগুলো যুক্ত হয়েছে, যার মাধ্যমে Bangladesh বিমান বাহিনীতে নতুন মাত্রা যোগ করেছে। এতেই বাজিমাত করেছে Bangladesh. এই অবস্থায় ভারতীয় নৌবাহিনীর কাছে হস্তান্তরের আগেই ভেঙে পড়েছে গৌতম আদানির তৈরি বিশেষ নজরদারি ড্রোন। পরীক্ষামূলক উড়ানের সময় ভেঙে পড়ে আদানির ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস নির্মিত দৃষ্টি দশ স্টারলাইন ড্রোনটি। এতে ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই পরীক্ষায় বিড়ম্বনায় পড়েছে ভারত। ফাঁস হয়েছে দেশটির জারিজুরি কেবল মুখে মুখেই, এমনটি মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
নৌ সেনাবাহিনীর গোয়েন্দা তথ্য এবং নজরদারির ক্ষমতা বৃদ্ধির জন্য জরুরি ভিত্তিতে অর্ডার দেওয়া হয়েছিল দুটি ড্রোনের। দৃষ্টি টেন স্টারলাইনার ড্রোন গত বছরই নজরদারির কাজে অন্তর্ভুক্ত করেছিল নৌবাহিনী। মাঝারি উচ্চতায় ওড়ার জন্য উপযুক্ত দৃষ্টি টেন স্টারলাইনার ড্রোনটি একটানা ছত্রিশ ঘন্টা উঠতে সক্ষম এটি। পাশাপাশি চারশো পঞ্চাশ কেজি ভার বহন করারও ক্ষমতা রয়েছে এটির। যুদ্ধক্ষেত্রে ব্যবহারের পাশাপাশি শত্রুপক্ষের উপরে নজরদারি করতেও এই ড্রোন কার্যকর। সেই সাথে যে কোনো প্রতিকূল পরিবেশে উঠতে পারে এই ড্রোন, এমনটাই সংস্থার তরফ থেকে দাবি করা হয়েছিল, কিন্তু বাস্তবে সেটি দেখতে পাওয়া যায়নি, ওড়ার আগেই ভেঙে পড়েছে। তবে সব কিছু ফিকে করে দিয়েছে ড্রোনটি পরীক্ষাতে ফেল করায়। এখন ভারতের তৈরি ড্রোনের শক্তিমত্তা নিয়েও প্রশ্ন তুলছেন সামরিক বিশ্লেষকরা। তারা বলছেন, ভারতের তৈরি ড্রোন এখন আষাঢ়ের গল্পের মতো শোনায়। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।